রাসায়নিক গণনার আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক বলেছে আট দশমিক আট গ্রাম ফেরাস সালফাইডের সঙ্গে অতিরিক্ত পরিমাণ লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় প্রমাণ উষ্ণতা ও চাপে অর্থাৎ এসটিপিতে কত লিটার H two S গ্যাস উৎপন্ন হবে। তো আমরা এখানে প্রথমেই সমীকরণটা লিখে নেব। কি বলেছে? ফেরাস সালফাইড অর্থাৎ F E S, ferrous sulphide কার সাথে বিক্রিয়া করছে? লঘু সালফিউরিক অ্যাসিডের সাথে। তাহলে লঘু সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H two S O four, তাই তো? তাহলে কি উৎপন্ন করবে এখান থেকে? ফেরাস সালফেট অর্থাৎ F E S O four উৎপন্ন করছে আর হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন করছে। এবার আমরা এফইএস এর আণবিক ভরটা দেখে নেব। এফই কত বলে দিয়েছে? ছাপ্পান্ন। আচ্ছা, আর এস কত আছে দেখো, বত্রিশ। তাহলে কত গ্রাম হয় এখানে? ছাপ্পান্ন আর বত্রিশ অষ্টআশি গ্রাম। আচ্ছা, এই অষ্টআশি গ্রাম যেটা আণবিক ভর সেটা তো কত? এক মোল তো। তাহলে অষ্টআশি গ্রাম এফইএস মানেই এক মোল এফইএস। আশা করি এটা বুঝতে পেরেছো। তোমরা যারা বুঝতে পারোনি তারা মোলের কনসেপ্টটা একবার দেখে নেবে, যে ভিডিওটা আমি করেছি, চ্যানেলে গেলেই তোমরা পেয়ে যাবে। তো এসটিপিতে এক মোল কোনো গ্যাসের আয়তন কত হয়? বাইশ দশমিক চার লিটার। তো আমি এটা তোমাদের আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। তাহলে তোমরা লিখবে অষ্টআশি গ্রাম ফেরাস সালফাইড থেকে, আমি এফইএসি লিখছি, ফেরাস সালফাইড থেকে এসটিপিতে অর্থাৎ প্রমাণ উষ্ণতা ও চাপে এসটিপিতে কত লিটার H two S উৎপন্ন হবে? বাইশ দশমিক চার litre H two S H two S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হবে। বাইশ দশমিক চার লিটার H two S উৎপন্ন হয় উৎপন্ন হয় এই পুরোটাই লিখে দিলাম। তাহলে এবার এক গ্রাম থেকে কতটা হয় দেখে নি, বাইশ দশমিক চার বাই অষ্টআশি, আর তোমাদের প্রশ্নে বলে দিয়েছে আট দশমিক আট গ্রাম। তাহলে আট দশমিক আট গ্রাম এফইএস থেকে কত গ্রাম H two S উৎপন্ন হবে দেখে নি, বাইশ দশমিক চার গুণিতক আট দশমিক আট বাই কত, এই অষ্টআশি যেমন আছে, এই দশমিকটা তুলে দিলাম, এখানে দশ নিলাম, অষ্টআশি অষ্টআশি কেটে গেল। তাহলে কত হয়ে যাচ্ছে এখানে, যদি বাইশ দশমিক চারকে দশ দিয়ে ভাগ করি, দশমিক বিন্দু এক ঘর আগে সরে যাবে, দুই দশমিক দুই চার লিটার, সরি দুই দশমিক দুই চার লিটার H two S উৎপন্ন হবে। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।